পঁচিশ মার্চ উনিশশো একাত্তর রাতের নিস্তব্ধতা ভেঙে গর্জে উঠল হানাদারের ট্যাঙ্ক অপারেশন সার্চ লাইটে মৃত্যু উপত্যকায় পরিণত হল ঢাকা শহর শুরু হল মুক্তিযুদ্ধ ক্রমান্বয়ে তা ছড়িয়ে পড়ল আটষট্টি হাজার বর্গ মাইল জুড়ে মহান মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর পাশাপাশি কতিপয় সুযোগ সন্ধানে দুর্বৃত্ত মেতে উঠল নৃশংস হত্যাযজ্ঞে তাদের একজন পিরোজপুর জেলার অধিবাসী দেলোয়ার সিকদার ওরফে দেলু সিকদার একাত্তরে দেশের মানুষের উপর এই লোকটির করা অন্যায় আর নিষ্ঠুর আচরণের দুঃসহ স্মৃতি আজও তাড়া করে ফেরে তার আপন ছোট ভাই লাল মিয়া ওরফে লালু সিকদারকে আমি দেলু সিকদারের ভাই সে অকর্ম করছে তাকে মারা হয়েছে দেলু শিকদারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ১৬ ডিসেম্বর বিজয় অর্জনের কিছুদিন পরই তাকে হত্যা করে এলাকার মানুষ দেলু শিকদারকে হত্যা করার ব্যাপারে এলাকাবাসীর অভিমত আমার বয়স তখন সতেরো আঠারো বছর ছিল গ্রামের ছেলে তো আর গ্রামের স্কুল লেখাপড়া করেছি আমি তখন ক্লাস টেনের ছাত্র সতেরো আঠারো বছর বয়স আমার ছিল স্বাধীনতা ঘোষণার আগেই তোমার প্রস্তুতি ছিলাম যে কোনো একটা হতেই পারে যুদ্ধের জন্য প্রস্তুত ছিলাম এবং যখন প্রচুর মিলিটারি আসে তার আগেই আমাদের ওই যে প্রশিক্ষণ ক্যাম্প স্কুল মাঠ হইতে ক্লোজ করা হয় এবং এরপরই আমরা তো মুক্তিযোদ্ধা নামে আখ্যায়িত হয়ে গেছি এরপরেই তো আমরা মুক্তিযোদ্ধা চলে যাই শফিউদ্দিন আহমেদ ছিল কমান্ডার উনি ছিল ব্রিটিশ পিরিয়ডের সেনাবাহিনী একজন হাবিলদার গোলাম সরোয়ার ছিল তোমার আকাশে নাজিরপুর যুদ্ধে রাজাকাররা ভয়ানক অত্যাচার করেছে আমার দেলোয়ার সিকদার ছিল ওর বাড়ি হচ্ছে পিরুষপুর জাডোগাড়ি পিরুষের পিতা হলো রোধর সিকদার দেলোয়ার রাজাকারকে আমরা বেশ করেছিলাম আমি ছিলাম মহারাজ ছিল সরোয়ার ছিল সাহেব আলী ছিল অনেক তারপর আবেদ হামিলদার ছিল এরা আমরা তখন ধরে আনি কিন্তু পাবলিকের মুখে আমরা এত তো হয়ে পড়ি যে ঝাড়ু লাঠি পিছা যে যা পাইছে এই নিয়ে পিটান শুরু করে থাকে তার অত্যাচারে যে একটা প্রতিশোধ মানুষ আর সহ্য করতে পারে নাই আমাদের কথা ছিল ওরে ধরে ক্যাম্পেইনে কেটে কেটে লবণ দিয়ে মারবো কিন্তু পাবলিক সেই সুযোগ আমাকে দেয় নাই এত অত্যাচারী ছিল এই দেলোয়ার সিকদার সাইদ হিসেবে একজন এমপি এবং সে অত্র অঞ্চলের মানুষের নয়নের মনি। শুধু শুধু এটা একটা প্রতিহিংসামূলক ওই দেলোয়ার সিকদারকে টাইনে এখন সাইদ হিসেবে গায়ের পরে ফেলছে বুঝছেন আসলে এ ব্যক্তি হলো দুইজন একই ব্যক্তি না হয় এই রাজনৈতিক কারণে তাকে ওই কুখ্যাত রাজাকারের সাথে তার তুলনা করেছে এটা খুব ঘৃঢ়ার ব্যাপার দিলওয়ার শিকদারের ভাই আছে বগ্নি গতছে বোন আছে মা আছে ভাইরা আছে তারাও সঠিক কথা বলতে চায় কিন্তু তাদেরকে মুখ খুলতে দেয় না তাদেরকে মুখ খুলতে দেওয়া হয়েছে না তারা কোটে এসে সাক্ষীও দিতে চেয়েছিল কেন সাক্ষী সাহেব গ্রহণ করে নাই দিলু শিকদার রাজাকার ছিল এবং তার বাপের নাম ছিল রসুল বুঝলেন আর এর বাড়ির প্রিন্সিপাল তা তার তো মুক্তি দ্বারা মাঝেই গেছে আমরা শুনছি যে অনেক আকাম কুকাম করছে এবং মুক্তি দ্বারা তার মাঝেই ফেলে এটাই আপাতত ইতিহাস কিন্তু স্বাধীনতার বিয়াল্লিশ বছর পর ইতিহাসই যেন আবার ঘুরে এলো জানা গেল দেলু শিকদার মরেনি দেলোয়ার হোসাইন সাইদি নাম নিয়ে সে নাকি এখনও বেঁচে আছে ফলে তার নামে বিচার বসল গঠিত হল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং দুই হাজার তেরো সালের আঠাশ ফেব্রুয়ারি এই ট্রাইব্যুনালেরই ঘোষিত রায়ে সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের শ্রদ্ধা আর ভালোবাসার পাত্র আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদিকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হল রায়ে বলা হল আল্লামা সাঈদি ছিলেন মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ের রাজাকার দেলোয়ার সিকদার বা দেলু শিকদার যিনি পরবর্তীতে তার নাম পরিবর্তন করে দেলাওয়ার হুসাইন সাইদি হিসেবে পরিচিতি লাভ করেন থমকে দাঁড়াই পুরো বাংলাদেশ পবিত্র আল কোরআনির একজন তফসির কারক হিসেবে কোটি জনতার হৃদয়ের মনে কোঠাই স্থায়ী আসন করে নেয়া আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি কি আসলেই দেলু শিকদার তিনি তাহলে জনগণের ভোটে পরপর দুইবারের নির্বাচিত জাতীয় সংসদ সদস্য সফল পার্লামেন্টেরিয়ান অথচ সরকারি নথিপত্র এবং প্রসিকিউশন পক্ষের দাখিল করা দলিলপত্র থেকে প্রমাণিত হয় দেলাওয়ার হুসাইন সাইদি কোনো সময়ই দেলু শিকদার নামে পরিচিত ছিলেন না অর্থাৎ তার নাম কখনোই দেলু শিকদার ছিল না কারণ দেলোয়ার হুসাইন সাইদি, পিতা ইউসুফ সাইদি গ্রাম সাইদখালী উপজেলা জিয়ানগর জেলা পিরোজপুর এবং দেলোয়ার সিকদার ওরফে দেলু সিকদার পিতা রসুল সিকদার গ্রাম চিলা সিকদার বাড়ি উপজেলা পিরোজপুর সদর জেলা পিরোজপুর প্রকৃতপক্ষেই দুজন ভিন্ন ব্যক্তি এমনকি সাবসেক্টর কমান্ডার সহ পিরোজপুরের বীর মুক্তিযোদ্ধাদের প্রায় সবার প্রদত্ত তথ্য অনুযায়ী আল্লামা সাইদি আর দেলু সিকদার এক ব্যক্তি নন একই কথা জানিয়েছেন ডিফেন্স আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম দেওয়ার হোসেন সাইদি সাহেবের মামলায় পুরো মামলার একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করেছি সাক্ষীরা সবাই বলেছেন জনৈক দেলোয়ার সিকদার এই ঘটনাটি ঘটিয়েছে সাইদি সাহেবকে তারা দেলোয়ার শিকদার বা দেলু শিকদার বলে চালানোর চেষ্টা করেছে এবং সে কারণেই সাইদি সাহেবের নামের সাথে তারা দেলু শব্দটা প্রথম থেকে যোগ করার চেষ্টা করেছে কিন্তু আমরা প্রসিকিউশনের ডকুমেন্টস থেকেই দেখিয়েছি যে সাইদি সাহেব উনিশশো সাল থেকেই তার নাম দেলোয়ার হোসেন সাইদি তার আব্বার নাম হচ্ছে বা মরহুম ইউসুফ সাইদি সুতরাং তার নামের সাথে দেলোয়ার সিকদারের নামের মিক্স হওয়ার কোনো কারণ নেই এবং যে দেলোয়ার সিকদার নামে একজন রাজাকার ওই সময় ওই এলাকায় ছিলেন যে বিভিন্ন অপকর্মের সাথে যার সম্পৃক্ত তার কথা জানা যায় তার ভাই বা তার পরিবারের সদস্যরা পর্যন্ত স্বীকার করছেন যে হ্যাঁ এই নামে একজন মানুষ ছিলেন তিনি এই সব অপকর্মের সাথে যুক্ত ছিলেন যে কারণে মুক্তিযোদ্ধারা পরবর্তী সময়ে তাকে হত্যা করে অথচ সেই দেলোয়ার সিকদারের সংগঠিত অপরাধের দায় সাইদি সাহেবের মতো একজন নিরাপরাধ আলেমের ঘাড়ে চাপানোর জন্য তারা সাইদি সাহেবের নামকে বিকৃত করলো কিন্তু যেখানে সুস্পষ্ট প্রমাণ আছে সেই দেলোয়ার সিকদারের পরিবার সাক্ষী দিতে পর্যন্ত প্রস্তুত তাদের কাছে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো না তাদের কোনো অনুসন্ধান করা হলো না না অনুসন্ধান করে না খোঁজ নিয়ে ডিফেন্স যেখানে তথ্য করছে তারপরও এই ব্যাপারে কোনো তদন্তের ব্যবস্থা না করে দেলোয়ার দেলয়ারের বা দেলু অপরাধের দায় হিসেবে কাঁধে চাপানো হয়েছে এটা অবিচারের একটা অন্যতম প্রধান দৃষ্টান্ত অন্যদিকে দেলু সিকদারের কৃতকর্মে অনুতপ্ত ছোট ভাই লাল মিয়া ওরফে লালু সিকদার ভয় ভীতি আর জীবন হুমকি উপেক্ষা করে নির্দোষ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদির বিরুদ্ধে ষড়যন্ত্র মোকাবেলায় দেশবাসীর প্রতিও আহ্বান জানিয়েছেন ওনার ওই মুক্তিযুদ্ধারাই ওই সময় মারিয়ে ফেলাইছে কিন্তু সাইদির সামনে সাইদি সাহেবের যিনি যে মিথ্যা রটনা রসে কিন্তু এতে যদি আমরা সামনাসামনি বলতে যাই আমাদের ক্ষতি হয় হয়তো দেখা গেছে আমি বাড়ি ফিরে নাও যাইতে পারি দেলোয়ার সাইদি আর দিলু সিকদার এইটা কিন্তু এক না হ্যাঁ কিন্তু ওনারে ওই দেওয়ার সাইদিকে দিলু শিকদার বুঝেই আর কি তারে এরম অকর্ম করতেছে কিন্তু আসলে বাংলার মানুষ এটা দেখা উচিত সবাই কাছে দাবি ওনার মতন ভালো লোক আরও যেন ঘরে ঘরে থাকে আর মা বাপের দোয়া আছে বি আর উনি অকর্ম করে নাই বিধান ওনাকে আল্লাহ তালা এখন দমাইতে রাখছে আমরা চাই যে আপনারা জনগণের সামনে এগুলো তুলে ধরেন ওনার মতো একটা নিষ্পাপ লোক ভালো লোক আমাদের এই পেরেজপুর ডিস্ট্রিকে বালি অন্য অন্য সারা বাংলাদেশে ওনার মতো একটা ভালো লোক এই দেশে নাই আমি ওই দেলোয়ারের ওই পাপির আমি ভাই হিসেবে আপনাদের কাছে জোর দাবি আপনারা সাইদি সাহেবকে মুক্তি দেন যুক্তি আর বাস্তবতার নিরীক্ষে দেখা যায় আল্লামা সাইদি ও রাজাকার দেলু সিকদারের পরিচয়ে প্রতিটি বিষয় রয়েছে ভিন্নতা দেলু সিকদারের অপকর্ম সম্পর্কে অবগত পিরোজপুরবাসীরও একটাই কথা এত বড় একজন অপরাধীর দায় নিয়ে কেন নির্জন কারাগারে দিন কাটাতে হবে তাদের প্রিয়জন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদিকে প্রথিতযশা সাংবাদিক শিক্ষাবিদ বুদ্ধিজীবী রাজনীতিক আব্দুল কাদের মোল্লাকে কষাইকাদের সাজিয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে তা কার্যকর করার পর প্রখ্যাত মুফাসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাইদির জন্য কী পরিণতি অপেক্ষা করছে এটাই এখন দেখার বিষয়